যে এতক্ষণ বয়ান শুনলাম, আসলে আগের যে বয়ান, বয়ানের যে একটা নূর, একটা তাসি, ওই স্বাদটা পাই না। কারণ একটা হলো মেহনতি বয়ান, আর একটা হলো মেহনত ছাড়া বয়ান। যে বয়ানের মধ্যে কষ্ট, মুজাহেদা আর মেহনতের সাথে যখন বয়ান হয়, ওই বয়ানের নূর দিলের মধ্যে তাসি আসে। আর যখন মেহনত ছাড়া যখন কথা বলে, বয়ান করে, তখন ওটা কানের মধ্যে বাজে, ভালো লাগে না। নিজামুদ্দিনের থেকে আল্লাহ তাআলা এই দাওয়াতের কামকে যে চালু করছেন, ওই জায়গার যে কোরবানি, মেহনত, মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এনামুল সাহেব রহমতুল্লাহ আলাইহি, কত আল্লাহর বুজুর্গরা ওখান থেকে, ওখানের যে চোখের পানি, ওখানের যে মেহনত, ওখান থেকে যে নূর বাহির হবে, এটা আর অন্য কোথাও নাই। এই জন্য আমরা চোদ্দ, পনেরো, ষোলো তারিখে নিজামুদ্দিন অনুসারীদের বিশ্ব ইজতেমা হবে, সবাইকে আসার জন্য আহ্বান করতেছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।